আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চাইছেন, ভাই কিভাবে চেক করব বর্তমানে আমার রেসিডেন্স কোন জায়গায় আছে বা আমার রেসিডেন্স অ্যাক্টিভ আছে কিনা বা ব্লক আছে কিনা, এটা কিভাবে চেক করব। সো আজকে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে নিজে নিজেই আপনাদের স্পিড আইডির মাধ্যমে আপনারা চেক করবেন যে বর্তমানে আপনাদের রেসিডেন্স কোন জায়গায় আছে বা অ্যাক্টিভ আছে কিনা। তো সবাই সঙ্গেই থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এতে করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে। Let's go. আপনারা যে কোনো একটা গুগল ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোমে গেলাম, এখানে গিয়ে আপনারা লিখবেন এ এন পি আর লিখে সার্চ দিবেন। সার্চ দিলে যে দেখেন আসছে আনাগ্রাফে ন্যাশনালে, এটাই টাচ করবেন। এটাই টাচ করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে উপরে দেখেন কোন আমাদের আছে আচেদি, এটাই টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে যে এখানে যার যে স্পিড আইডি আছে, স্পিড সিআই সিএনএস, যার যেটা আছে এটা দিয়ে প্রবেশ করবেন। আমার যেহেতু স্পিড, আমি স্পিড দিয়ে প্রবেশ করব। আচেদি পিউ রাপিদামেন্তে আমি এটাই প্রবেশ করব। আউতরিজাসিওনে দিয়ে দেব, ব্যাগে আসবো, আকনসেন্তিতো টাচ করে দিব, অপেক্ষা কনফার্মা। এইখানে আসলেই দেখেন আপনি যদি এই যে সার্টিফিকেট বা অন্য কিছু, আমরা তো অন্য কিছু না, আমরা যেতে দাতি আনাগ্রাফে, ঠিক আছে। এইখানে টাচ করলেই এর নিচের দিকে যদি যান তাহলে দেখবেন যে আপনার বর্তমান রেসিডেন্স কোথায় আছে, অ্যাক্টিভ আছে কিনা সেটা উল্লেখ। যদি অ্যাক্টিভ না থাকে তাহলে তো অলরেডি মনে করেন যে এই কোন ভিআই আছে এটা আপনি দেখাইবে না। এই দেখেন বর্তমান রেসিডেন্সের থিয়েনে আমার ভিআর নাম্বার কি এবং নাম্বার কত, দেখছেন। এখানে আপনার পুরো ডিটেলস দেওয়া থাকবে, নমে কয় নয় কত কালে, জন্ম তারিখ, আপনার জন্ম কোথায় হয়েছে, পুরো ডিটেলস দেওয়া থাকবে এবং বর্তমান আপনার রেসিডেন্স কোন জায়গায় অ্যাক্টিভ আছে সেটাও লেখা থাকবে। I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।